উপযোগী। এরপরে লিখেছেন মাসুদ রানা, আপনি লিখেছেন আমি বিশ গ্রাম ওজনের একটি রূপার চেইন ব্যবহার করছি, এটি কি জায়েজ হচ্ছে? ভাই মাসুদ রানা, পুরুষের জন্য রূপা হিসাবে ব্যবহার করতে চাইলে আংটি ব্যবহার করতে পারেন এবং সেটা সাড়ে চার গ্রাম ওজনের হবে, এর বেশি হবে না। অর্থাৎ আপনি বিশ গ্রাম ওজনের তাও আবার চেইন, এটা যদি ব্যবহার করতে চান সেটা রূপার হলেও করতে পারবেন না, স্বর্ণের তো নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসগুলো মেয়েদের ব্যবহারের জন্য তৈরি করেছেন এবং মেয়েদেরকে ব্যবহার করার জন্য নির্দেশনা দিয়েছেন, তারা ব্যবহার করবেন। পুরুষরা মেয়েদেরকে কিনে দিবেন, তারা পরবেন না, তারা নিজের স্ত্রী, নিজের বোন, মা তাদেরকে পরাবেন এবং পুরুষরা এক্ষেত্রে বরং তাদের জন্য এটাকে নির্ধারণ করে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক ক্ষেত্রে পুরুষদেরকে তাদের জন্য যেটা প্রয়োজনীয় প্রযোজ্য সেটা দিয়েছেন, যেটা নারীদের জন্য প্রযোজ্য প্রয়োজনীয় সেটা নারীদেরকে দিয়েছেন, যার জন্য যা দরকার ইসলাম তা দিয়েছে। এই জন্য তো ইসলাম সমান অধিকারের কথা বলে না, সমান অধিকারে বিশ্বাসও করে না, কারণ সমান অধিকার কখনো ন্যায্যতা নিশ্চিত করতে পারে না। বরং বেশিরভাগ ক্ষেত্রেই ন্যায্যতা যার জন্য যা প্রয়োজন, যখন যা দরকার সেটা দেওয়াটাই হলো ন্যায্যতা। ইসলাম সেটিকেই নিশ্চিত করেছে। এই পুরুষদের জন্য স্বর্ণরূপার ব্যবহারের যে নিষেধাজ্ঞা এবং নারীদের জন্য এটির কোনো নিষেধাজ্ঞা নেই এবং অবারিত সুযোগ রয়েছে, এটি তার একটি উদাহরণ মাত্র। প্রিয়।